বাংলাদেশ মাদারীপুর থেকে আমরা দুই ভাই সিয়ামউদ্দিন ও সায়েমউদ্দিন পায়ে হেঁটে বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করার লক্ষ্যে বের হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা বিগত 26 জানুয়ারি 2025 আমাদের নিজ জেলা মাদারীপুর থেকে শুরু করি এই ভ্রমণটা। তো আলহামদুলিল্লাহ আজকে 17ই মার্চ আমরা আমাদের 51 নম্বর জেলা ঢাকাতে আছি। তো এখানে আসতে বাংলাদেশের মানে প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা উপভোগ করি বা দেখার সৌভাগ্য হয়। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের অনুভূতি অনেক সুন্দর। আল্লাহ তাআলা তার বাংলাদেশকে অনেক সুন্দর করে সাজাইছেন। পাহাড় পর্বত, নদী নালা, তারপর নদী, হাওর বাওর, এইগুলা অনেক সুন্দর দৃশ্য আছে বাংলাদেশে দেখার মতো। তো আমরা যদি আমাদের ভালো লাগার বিষয়গুলো বলি তাহলে ধরেন আমরা সারা বাংলাদেশের মানুষের কাছ থেকেই অনেক সুন্দর অতিথি আপ্যায়ন পাই আলহামদুলিল্লাহ। তাদের সবার দ্বারা তারা সবাই আমাদের ভালো আদর আপ্যায়ন করছেন, অনেক সাপোর্ট করছেন, বিশেষ করে যেখানে আমরা যাই থাকার জন্য। তো এই আর কি আমাদের কথা ভাই। বিগত 26 জানুয়ারি 2025 আমাদের নিজ জেলা মাদারীপুর থেকে শুরু করেছে ভাই। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আজকে আমরা ঢাকা আছি। ঢাকা আমাদের 51 নম্বর জেলা শেষ হলো। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমাদের গন্তব্য নারায়ণগঞ্জ, এইভাবে মুন্সিগঞ্জ, তারপর আমরা ওই যে চট্টগ্রাম বিভাগে প্রবেশ করব। তো তারপরে কুমিল্লা থাকবে আমাদের, ওইখান থেকে ফেনী, এভাবে চট্টগ্রামের দিকে যাবো আর কি ইনশাল্লাহ। আমরা ব্যক্তিগতভাবে আমরা দুই আপন ভাই, আমরা দুনো ভাই কোরআনের হাফেজ আর কি। আর আমি এখন আলিয়া লাইনে আছি, আলিম দ্বিতীয় বর্ষে আছি আর কি। আর আমার ছোটো ভাই বিগত 2 মাস আগে হাফেজ হয়েছে। জি, খারাপ অভিজ্ঞতা বলতে গেলে এটা মানুষের কাছে শেয়ার করতে আমি চাই নাই, তারপরে সবাই জিজ্ঞেস করে এই জন্য বলা। আমরা যখন ঠাকুরগাঁও জেলায় যাই ওই দিন মানে আমাদের থাকার তো কোনো ব্যবস্থা হয়ই নাই, এমনকি আমরা রাস্তায় থাকতে হয়েছে ওই দিন রাতটা আমাদের রেল স্টেশন যায়। তাও কি বলবো ভাই, দুঃখের কথা, তাও একটা আমাদের মতো আমাদের জাতি ভাই হুজুরের কারণে আর কি, এক আলেমের কারণে, অথবা তাকে আমি ওইভাবে আলেম মনে করি না, তার ভিতরে আলেমের কোনো অথবা বেশভূষা আছে কিন্তু তার ভিতরে আলেমের কোনো মাধুর্য বা আলেমের কোনো পরিচয় তার ভিতরে আমি পাই নাই। আর্থিক নাকি কীভাবে কেমন? আর্থিক বলতে অ্যাকচুয়ালি ধরেন আমি কারো থেকে কিছু আশাও করি না এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা মোটামুটি বলা যায় একটু সচ্ছল রাখছেন। আমাদের আব্বু প্রাইমারি স্কুলের হেডমাস্টার, ওই থেকে তো আলহামদুলিল্লাহ আমরা কারো থেকে কিছু আশা করি না। তারপরে আমাদের কিছু পরিচিত বড় ভাই কাছের একেবারে, তারা আমাদের একটু সাপোর্ট করছেন এই আর কি ভাই। রাত্রে আমরা মসজিদে থাকার চেষ্টা করি, মসজিদে থাকি আর কি।
64 জেলা ভ্রমণের চিন্তা মাথায় যদি জিজ্ঞেস করেন তাহলে এটা আমার বিশেষ করে একেবারে ছোটোবেলা থেকে আমার শখ, মানে তখন জানিও না যে বাংলাদেশের 64 জেলা, মানে তখন থেকে আমার ইচ্ছা যে আমি সারা বাংলাদেশ ঘুরে দেখবো। তো মানে তখন পায়ে হেঁটেও কোনো মানে উদ্দেশ্য ছিল না, কিন্তু এই যে বড় হই একটু পড়ালেখা করছি, এখন জানতে পারলাম যে বাংলাদেশ 64 জেলা, 8টা বিভাগ। আর দ্বিতীয়ত হলো গিয়ে এই যে বললাম যে আমরা দুনো ভাই একটু কোরআনের হাফেজ হওয়ার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের কবুল করছেন। তো ওইখান থেকে সূরা আনআমের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই তার মানে পৃথিবীতে ভ্রমণ সম্পর্কে একটু কথা বলছেন, আদেশ করছেন ভ্রমণ করতে আর কি, তার এই সুন্দর সৃষ্টি ঘুরে দেখার জন্য। তো ওই আয়াতে উদ্বুদ্ধ হয়ে বলা যায় আমাদের সফর বা ভ্রমণ আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, সমস্ত রোজা মানে এই সবকটা রোজা এখন পর্যন্ত আছি, রোজা এখনো মানে ভাঙ্গা লাগে নাই বা ভাঙ্গি নাই আর কি। তারাবি নামাজ ধরেন সারাদিন পরিশ্রম করার পরে কি বলবো, শরীর তো অনেক ক্লান্ত থাকে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক না, কারণ আমাদের তো শরীর, এটা তো মেশিন না। তো এই ক্ষেত্রে আমরা আর থাকি আমরা মসজিদে, যেহেতু মসজিদে থাকি, সব মসজিদে তো তারাবি নামাজ হয়, তো বাধ্য হয়েও ওই পড়তে মানে পড়লেও পড়তে হয় আর কি। বাধ্য হয়ে মানে ওইটা বললাম, ওইটা হয়তো বা ভুল বলা হয়েছে, কিন্তু মানে আমরা পড়ি আর কি, বুঝছেন, ক্লান্ত লাগলেও পড়ি, যেহেতু এটা ইবাদত বা অনেক এটার ভিতরে ফজিলত সওয়াব আছে, এই জন্য পড়ি আলহামদুলিল্লাহ।